Hello guys, welcome to Rupa Dream channel. তো আজকে আমি সকাল সকাল ব্লগটা শুরু করেছি। এখন বাজে সাড়ে নয়টা আর আমার বড় মেয়েটা স্কুলে চলে গেছে। তো এখন আমি মানে রান্না করে এসে গেছি রান্না করার জন্য। আর তো তো আজকে আমার হাজব্যান্ডে শিং মাছ নিয়ে আসছে, যেটা আমার মানে প্রচণ্ড রাগ উঠে কাটতে। তো আমি ভালো করে কাটতেও পারি না, কিন্তু ছোটো মেয়েটার শরীরটা ভালো না, তো আমি নিজেই বলেছি যে শিং মাছ একটু ওকে খাওয়ালে মনে হয় ভালো হবে। তো নিয়ে আসলো। তো আপনারা দেখুন যে শিং মাছটি দেখতে কীরকম লাগছে। আমার তো ভয় করছে এটাকে ধরতে। এই যে দেখুন গাইস, আমি শুধুমাত্র একটা শিং মাছ উঠিয়েছি, আমি আর পারছি না এখান থেকে। আমি শিং মাছগুলো উঠানোর মানে কীরকম করে উঠাবো আমি ভয় পাচ্ছি যে এটা আমি কে কীরকম করে কাটবো। তো আপনারা যদি মানে জেনে দেখেন যে শিং মাছটা মানে সহজ পদ্ধতি কি হয়, কীরকম করে কাটতে হয়, নাহলে তো মানে আমি ভয়ে আমি একদম শেষ হয়ে যাচ্ছি যে আমি শিং মাছ কীরকম। আমি ছোটোর থেকে বড় হয়েছি, কিন্তু আমি আমি অনেকটা মানে আমার এজ হয়ে গেছে, কিন্তু আমি শিং মাছ এখনও মানে কাটতে পারি না। আমার মাই কেটে দিত যখন মানে বিয়ের আগে, আর বিয়ের পরে তো যেদিনই আনতো আমি মার কাছে পাঠিয়ে দিতাম যে শিং মাছ কাটার জন্য। কিন্তু আজকে তো আর পাঠাতে পারবো না, মা শিলং চলে গেছে। তো আমি এখন নিজেই চেষ্টা করবো মাছটা কাটার জন্য। দেখুন গাইস, এটা আমি মানে খুশির জন্য সবজি কেটেছি। আর এইদিকে আমাদের ঝোল মানে আমাদের জন্য যে শিং মাছের ঝোলটা বানিয়েছিলাম এটা হয়ে গেছে। এটাও আমি পেঁপে দিয়ে আর পেঁপে দিয়ে আর একটু একটা বেগুন দিয়েছি, এটা দিয়ে পেঁপে বানিয়েছি। দেখুন গাইস, কালারটাও কি সুন্দর আসছে। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। কি করছো তুমি? কি করছো তুমি? দুষ্টু দুষ্টু করছো? মা রান্না করবো না, মা রান্না করবো না। এদিকে আমার রান্না করতেই দিচ্ছে না। এই যে এই যে দুষ্টুমি দুষ্টুমি করছে আমার সঙ্গে, আর মাছ কাটতে দিচ্ছে না, কিছু দিচ্ছে না, এত দুষ্টামি করছে। এই যে গাইস, আমি সার্ভ করে দিয়ে দিয়েছি। দেখুন গাইস, খুব কত সুন্দর লাগছে তরকারি। এই যে দেখুন গাইস, আমি সার্ভ করে দিয়েছি, খুবই সুন্দর লাগছে না আমার আজকের রেসিপিটা? তো আপনারা কমেন্ট করবেন, আমি নিজেই বলে দিচ্ছি খুবই সুন্দর লাগছে। কি তোমাকে দেখাবো? আচ্ছা গাইস, আমি এটার মধ্যে একটু তেল দিয়ে দিলাম, আর তেলের মধ্যে একটু বাটার দিয়ে দিলাম। আর এখন সবজিটা ছেড়ে দিয়ে দেবো। গাইস, আমি এখন তেলের মধ্যে এই সবজিগুলো ছেড়ে দিয়েছি। এখন অল্প সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দেবো। এই যে দেখুন গাইস, ওর জন্য ঝোলটা মানে পেঁপে গাজর দিয়ে ঝোলটা, শিং মাছের ঝোলটা আমি বানিয়ে নিয়েছি। দেখুন খুবই সুন্দর লাগছে। আর মাছটাও খুব তাড়াতাড়ি করে দেখে নিলেন, পরিষ্কার করে নিয়েছিলাম।